আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা যখন হুজুরের কাছে ঝাড় ফুঁকের জন্য যাই তখন হুজুর মনে মনে বিড়বিড় করে কি জানি পড়ে ফুঁক দেয়। তো আজ আমরা এই ভিডিওর মাধ্যমে সেই দোয়াখানা, সেই আমলখানা শিখে নিব। প্রিয় দর্শক, আমরা যখন আমাদের বাচ্চা কাচ্চা বাইরে থেকে ঘুরিয়ে বাড়িতে ফিরি, অনেক সময় দেখা যায় যে আমাদের বাচ্চা কাচ্চা অধিক পরিমাণে কান্নাকাটি করে, কোনোভাবেই কান্নাকাটি বন্ধ হয় না। বিভিন্ন ধরনের ঔষধ মেডিসিন খাওয়ানোর পরেও কান্নাকাটি বন্ধ হয় না। তারপর আমরা কি করি, আমরা কোনো হুজুর অথবা কোনো মৌলানা মৌলবীর কাছে নিয়ে যাই। যাওয়ার পরে দেখা যায় কি যে সেই মৌলানা মৌলবী বিড়বিড় করে কি জানি পাঠ করে পানিতে ফুঁক দেয় অথবা তেলে ফুঁক দেয় অথবা শরীরে ফুঁক দেয়। দিলে আল্লাহর রহমতে সঙ্গে সঙ্গেই ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়। তো সেই মৌলানা, সেই মৌলবী হুজুর মনে মনে কি পড়ে ফুঁক দেয়, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে সেই দোয়াখানা, সেই আমলখানা শিখে নিব। প্রিয় দর্শক, অনেক সময় আমাদের বাচ্চা কাচ্চা এবং আমরাও বিভিন্ন ধরনের অসুস্থ হয়ে পড়ি, যেমন হঠাৎ পেটে ব্যথা, হঠাৎ জ্বর, অথবা হঠাৎ করে বীজ, অথবা আমাদের বাচ্চা কাচ্চা হঠাৎ করে কান্নাকাটি করে, কোনোভাবেই কান্নাকাটি বন্ধ হয় না। তো এ ধরনের সমস্যাকে আমরা বাউ বাতাস বা বাম বাতাস, দূষিত বাতাস, বদ জিনের বাতাস বলে থাকি। তো এই বদ জিনের বাতাস থেকে বাঁচার জন্য কোনো ঔষধে কাজ হবে না। এর জন্য একটাই ঔষধ রয়েছে, সেটি সহি হাদিস থেকে বর্ণিত। সেই দোয়াখানা, সেই আমলখানা আমরা সকলেই জানি, কিন্তু আমরা সঠিকভাবে আমল করতে পারি না, বা জানলেও আমরা জানি না যে এই সেই সূরা। সেটি হচ্ছে সূরাতুল ফাতিহা। আর এই সূরাতুল ফাতিহায় বিড়বিড় করে পাঠ করে ফুঁক দেয়। তবে হ্যাঁ, এই সূরাতুল ফাতিহা সঠিক নিয়মে সহিভাবে পাঠ করতে হবে। সঠিকভাবে সহিভাবে পাঠ করার নিয়ম হচ্ছে আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহিত সূরাতুল ফাতিহা পাঠ করতে হবে। ঠিক এমনিভাবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, এখান থেকে শুরু করে ওয়ালাদ-দাল্লিন বলে এভাবে পানিতে একবার ফুঁক দিতে হবে। আবার ওই পাঠ করবেন, করে এভাবে তিনবার পাঠ করে আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহিত তিনবার পাঠ করে তিনবার পানিতে ফুঁক দিয়ে সেই পানিটি আপনি যে অসুস্থ, যে বিমারি, তাকে পান করিয়ে দিতে হবে, অথবা তাকে তার শরীর তার শরীর ধৌত করে দিতে হবে, গোসল করিয়ে দিতে হবে। অথবা সেই তেলটাই ফুঁক দিয়ে সেই তেলটা পেটে যদি ব্যথা থাকে তাহলে ব্যথা স্থানে মালিশ করতে হবে, যদি জ্বর হয় তাহলে মাথায়, বুকে, হাতে, পায়ে মালিশ করতে হবে। একটা জিনিস খেয়াল রাখতে হবে যে পড়া এই পানিটা আপনি এমন স্থানে ফেলবেন যেখানে মানুষ হাঁটাচলা করে না, যেখানে ফেললে মানুষের পায়ের তলায় পড়বে না, এমন স্থানে ফেলতে হবে। আর একটা জিনিস বলি যে অনেক সময় দেখা যায় যে শুধু সূরা ফাতিহা পাঠ করে ফুঁক দিলে, তেল পড়া দিলে কোনোভাবেই কম হয় না। তো সেক্ষেত্রে হয়তো মানুষটাকে ক্ষতি করছে অথবা কোনো জিন তাকে ক্ষতি করছে, সেক্ষেত্রে কি করতে হবে? সেক্ষেত্রে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহিত সূরা ফাতিহা পাঠ করতে হবে, প্লাস আরও দুইটি সূরা এর সঙ্গে অ্যাড করতে হবে। সেটি হচ্ছে কোরআনুল কারিমের শেষের যে দুইটি সূরা, সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস, এই দুইটি সূরাও আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহিত পাঠ করে পানিতে, তেলে অথবা শরীরে ফুঁক দিতে হবে। আবারও বলছি, প্রথমে সূরাতুল ফাতিহা আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহিত, তারপর সূরাতুল ফালাক আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহিত, তারপর সূরাতুন নাস আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহিত পাঠ করে তিনবার পানিতে ফুঁক দিয়ে তিনবার তেলে অথবা শরীরে ফুঁক দিতে হবে। যে কোনো নির্দিষ্ট হুজুর অথবা মৌলবীকে দিয়েই করাতে হবে এমনটি না, যার আমল সেই করতে পারে। তবে হ্যাঁ, এখানে সূরাগুলো সহিশুদ্ধভাবে পাঠ করতে হবে। প্রিয় দর্শক, ভিডিওটিতে সামান্য পরিমাণ উপকৃত হয়ে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং যে কোনো ধরনের ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।